আসুন আরবি ভাষা শিখি সহজে। নতুন প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বোকরা আনা রিদ ইজাজা, আগামীকাল আমার ছুটি চাই। বোকরা আনা রিদ ইজাজা, আগামীকাল আমার ছুটি চাই। এশ কালামিনতা, কি বলো তুমি। এশ কালামিনতা, কি বলো তুমি। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। মিন ইকদার হাজা, এইটা কে পারবে। মিন ইকদার হাজা এর অর্থ এইটা কে পারবে। আলহিন রোহ, এখন যাও। আলহিন রোহ, এখন যাও। আনা লাজিম রিদ সুগল কয়েস, আমার অবশ্যই ভালো কাজ চাই। আনা লাজিম রিদ সুগল কয়েস, আমার অবশ্যই ভালো কাজ চাই। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। কেফ সুগল, কাজ কেমন। কেফ সুগল এর অর্থ কাজ কেমন। হাজা মিশান আনা, এটা আমার। হাজা মিশান আনা এর অর্থ এইটা আমার। সুগল সয়া লেকিন ফুলুস জ্যাদা, কাজ কম কিন্তু টাকা বেশি। সুগল সয়া লেকিন ফুলুস জ্যাদা, কাজ কম কিন্তু টাকা বেশি। জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। মিয়া মিয়া একশোতে একশো বা বরাবর। মিয়া মিয়া একশোতে একশো অথবা বরাবর। কেমনফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে। কেমনফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে। ইনতা মালুম কেফ সহি হাদা, তুমি কি জানো এটা কিভাবে করে। ইনতা মালুম কেফ সহি হাদা, তুমি কি জানো এইটা কিভাবে করে। মাফি গিরগির, বকবক করবে না। মাফি গিরগির, বকবক করবে না। ইমশি লাজিম সিদা, অবশ্যই সোজা চলবে। ইমশি লাজিম সিদা, অবশ্যই সোজা চলবে। আনা গোরফা মাফি আক্কেল, আমার রুমে খাবার নেই। আনা গোরফা মাফি আক্কেল, আমার রুমে খাবার নেই। খাল্লিবাল্লি আনা মাইরিদ, বাদ দাও আমার লাগবে না। খাল্লিবাল্লি আনা মাইরিদ, বাদ দাও আমার লাগবে না। ইনতা নফর জেন, তুমি ভালো মানুষ। ইনতা নফর জেন, তুমি ভালো মানুষ। হুয়া মাফি কয়েস, সে ভালো না। হুয়া মাফি কয়েস, সে ভালো না। আনা রিদ খবুজ, আমার রুটি লাগবে। আনা রিদ খবুজ, আমার রুটি লাগবে।
ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে? ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে? ফি শোয়াইয়া সুগল, কিছু কাজ আছে। ফি শোয়াইয়া সুগল, কিছু কাজ আছে। কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? ইমকিন ইজি, সম্ভবত আসছে। ইমকিন ইজি, সম্ভবত আসছে। লেকিন আনা মাফি শুফ, কিন্তু আমি দেখি নাই। লেকিন আনা মাফি শুফ, কিন্তু আমি দেখি নাই। আনারিদ তালাতা রুম, আমার তিনটি রুম লাগবে। আনারিদ তালাতা রুম, আমার তিনটি রুম লাগবে। সামান ইজি লা মা ইজি, মালামাল আসছে নাকি আসে নাই? সামান ইজি লা মা ইজি, মালামাল আসছে নাকি আসে নাই? আপনার কি চাই? মো রিদ ইনতা, আপনার কি চাই? মো রিদ ইনতা। আনা রোহ মাহাল, আমি দোকানে যাই। আনা রোহ মাহাল, আমি দোকানে যাই। আনা সুগল খালাস, আমার কাজ শেষ। আনা সুগল খালাস, আমার কাজ শেষ। আনা উমরি আরবা ইশরিন, আমার বয়স চব্বিশ। আনা উমরি আরবা ইশরিন, আমার বয়স চব্বিশ। কাম উমর ইনতা, আপনার বয়স কত? কাম উমর ইনতা, আপনার বয়স কত? আনা ইসম কামাল, আমার নাম কামাল। ইয়াল্লাহ রোহ সেম সেম মাতাম, চলো একসাথে হোটেলে যাই। রোহ সোরা সোরা, চলো তাড়াতাড়ি যাও। রোহ সোরা সোরা, চলো তাড়াতাড়ি যাও। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। বাররা ফি জিয়াদা মাতার, বাহিরে প্রচুর বৃষ্টি। বাররা ফি জিয়াদা মাতার, বাহিরে প্রচুর বৃষ্টি। আমি বলি নাই, আনা মাফি কালাম, আমি বলি নাই, আনা মাফি কালাম। ইনতা এশ আক্কেল, তুমি কি খাও? ইনতা এশ আক্কেল, তুমি কি খাও? আনা নেসিয়ান, আমি ভুলে গেছি। আনা নেসিয়ান, আমি ভুলে গেছি। আতিনি সইয়া, অল্প দিন। আতিনি সইয়া, অল্প দিন। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি? ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি? হয়েন খাল্লি, কোথায় রাখবো? হয়েন খাল্লি, কোথায় রাখবো? ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত।
আনা মা আরফ, আমি জানি না। আনা মা আরফ, আমি জানি না। সোয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি। সোয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি। মিন হাজা আউলাদ, এটা কার ছেলে? মিন হাজা আউলাদ, এটা কার ছেলে? আনা মাইরিদ সুগল, কাজ লাগবে না আমার। আনা মাইরিদ সুগল, কাজ লাগবে না আমার। কুল্লু নফর রোহ, সবাই চলে যাও। কুল্লু নফর রোহ, সবাই চলে যাও। খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি বাররা, বাহিরে রাখো। খাল্লি বাররা, বাহিরে রাখো। মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? খাল্লি দাখেল, ভিতরে রাখো। খাল্লি দাখেল, ভিতরে রাখো। তাল হেনাক, এখানে আসো। তাল হেনাক, এখানে আসো। খাল্লি সেমসেম জাবালা, ডাস্টবিনে রাখো। খাল্লি সেমসেম জাবালা, ডাস্টবিনে রাখো। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি এখানে দাঁড়াও। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি এখানে দাঁড়াও। মো রিদ আখু, কি চাই ভাই? মো রিদ আখু, কি চাই ভাই? আরবাব আনা রিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। আরবাব আনা রিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। নফর সয়া লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ বেশি। লোক কম কিন্তু কাজ বেশি। নফর সয়া লেকিন সুগল জিয়াদা। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি মসুল, আমি দায়ী নই। আনা মাফি মসুল, আমি দায়ী নই।
কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। সাইয়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সাইয়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। কুল্লু আগ্রাদ শিলফুক, সব মালামাল উপরে রাখুন। কুল্লু আগ্রাদ শিলফুক, সব মালামাল উপরে রাখুন। হয়েন সায়ারা, গাড়ি কোথায়? হয়েন সায়ারা, গাড়ি কোথায়? মাররাতানি মাফি গালতান, পুনরায় ভুল করবে না। মাররাতানি মাফি গালতান, পুনরায় ভুল করবে না। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। হায়জা জিব মিন্নি, এটা এদিকে দাও। হায়জা জিব মিন্নি, এটা এদিকে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।